আজকের গল্প জাদুকর আম, make by Mustafizur's Empire. নতুন নতুন গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। এক ছিল দুষ্টু ছেলে, নাম তার রাজু। তার ছিল আমের ওপর খুব লোভ। একদিন সে দেখল তাদের গাছের সবচেয়ে বড় আমটা ডাল ধরে ঝুলছে। রাজু যেই না আমটা পাড়তে যাবে, অমনি দেখল আমটা তার দিকে তাকিয়ে চোখ মারল। রাজু তো অবাক। সে ভাবল এটা নিশ্চয়ই তার চোখের ভুল। রাজু আর দেরি না করে তরতর করে গাছে চড়তে লাগল। সে ঠিক করল এই জাদুকরী আমটা সে খাবেই। যেই না রাজু আমটা ধরেছে, সঙ্গে সঙ্গে আমটা কথা বলে উঠল,
আরে আরে, আমাকে খেও না, আমি একটা জাদুকরী আম।
রাজু ভয়ে প্রায় গাছ থেকে পড়েই যাচ্ছিল। আমটা বলল,
তুমি যদি আমাকে না খাও, আমি তোমার একটা ইচ্ছা পূরণ করব।
রাজু তো মহা খুশি। সে এক মুহূর্তও না ভেবে বলল,
আমি চাই যেন আকাশ থেকে শুধু আম পড়ে।
সঙ্গে সঙ্গে আকাশ কালো করে মেঘ জমল, কিন্তু এ তো বৃষ্টির মেঘ নয়। আকাশ থেকে টুপটাপ করে পাকা পাকা আম পড়তে শুরু করল। রাজু আনন্দে নাচতে লাগল। গাছের ওপর থেকে একটা বানর, নাম তার মিঠু, এই কাণ্ড দেখছিল। সেও আম বৃষ্টি দেখে খুশিতে কিচিরমিচির করতে করতে নিচে নেমে এলো। কিন্তু কিছুক্ষণ পরেই দেখা গেল বিপদ। চারিদিকে শুধু আম আর আম। রাস্তাঘাট, বাড়িঘর সব আমের নিচে চাপা পড়ে গেল। রাজুর নিজের বাড়িও খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাজু তার ভুল বুঝতে পারল। সে দৌড়ে জাদুকরী আমটার কাছে গেল এবং কাঁদো কাঁদো হয়ে বলল,
হে জাদুকরী আম, দয়া করে সব আগের মতো করে দাও, আমার এত আম চাই না।
জাদুকরী আমটা হাসল। সঙ্গে সঙ্গে সব আম উধাও হয়ে গেল। রাজু হাঁফ ছেড়ে বাঁচল। তারপর সে সেই জাদুকরী আমটা কেটে তার নতুন বন্ধু মিঠুর সাথে ভাগ করে খেল। সেই আমের স্বাদ ছিল অসাধারণ।